আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করলাম, মানে করি নাই, করতে বসলাম। এখানে আছে কাঁকরোল আলু ভাজি, আর এতে দুইটা পরোটা ভাজা হয়েছে। তো এগুলোই আজকে সকালের নাস্তা। আর বাহিরে কিন্তু অনেক অন্ধকার, কারণ সকালে একটু রোদ অল্প করে উঠছিল। ভাবছি যে সারাদিনে মনে হয় অনেক রোদ থাকবে, কিন্তু না, অনেক অন্ধকার বাইরে। এই তো আজকে রান্না বান্না হলো ডাল আর ছোট বাইলা মাছ পেঁয়াজ দিয়া ভুনা আর কাঁকরোল আলু ভাজি ছিল সকালের। এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে খাবার দাবার। কারণ কি রান্না বান্না দেখানো হয় নাই, সকালে নাস্তা করে না আমরা একটু বাইরে গেছিলাম। তো বাইরের থেকে আইসা ভালো লাগতেছিল না, এই কারণে আর ক্যামেরাটা ধরা হয় নাই। রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে বসলাম, তখনই ক্যামেরাটা ধরছি। তো এখন হচ্ছে মাগরিবের পর। আমার এই ভিডিওটা না এই আরও কয়েকদিন আগের করা ছিল, কারণ ছাড়া হয় নাই। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমার মেয়ের ওই যে বিবাহ বার্ষিকী গেছে না, ওই টাইমে আমার নাতি মানে ওকে না কেউ রং দেয় নাই, ওই আবির নিয়ে সবাই একটু দুষ্টামি করছে। আমার নাতি তো খাটের উপরে ছিল, ও কেক কাটার সময় নিচে ছিল না, তারপরে রং দেওয়া হয় না এই কারণে না ওই একটু রাগ করছে। তো পরের দিন আইসা না বলতাছে আমি কেকও কাটলাম না আর আমাকে কেউ রঙও দিল না। ও যদি কি কিছু বলে না, তখন না আমাদের মনের ভিতরে না অন্যরকম একটা অশান্তি কাজ করে, ওরে কিছু না দিতে পারলে, ওরে খুশি করতে না পারলে। তো আমার মেয়ে গিয়া বাসা থেকে নিয়ে আসছে, ওরে নিয়ে আসার পরে না এমনি একটা কাপ ওই যে এগুলো আছে না কেকগুলা, ওগুলো একটা আনা হয়েছে। আর ওরে প্লেটের ভিতরে, ছোট প্লেটের ভিতরে না আবির দেওয়া হয়েছে। আবার আমার বোনের ছেলে মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, ওদেরকেও আনা হয়েছে বাড়ি থেকে। তো আনার পরে ওকে দিলাম যে সবাই মিলে নাও, খেলাধুলা করো বা দুষ্টামি করো। পরে না সবাই শিখাই দিছি যে ওর একটু রং দাও। আমার নাতির কথা বলছি, আমার বোনের ছেলে মেয়েরে যে ওর একটু রং দাও, ও অনেক খুশি হইব। তো আমার বোনের ছেলে মেয়ে, ভাইয়ের মেয়ে সবাই না আমার নাতির সাথে দুষ্টামি করতেছে, এই আবিরগুলা নিয়ে ওর গালের মধ্যে দিতেছে আর ওই অনেক খুশি হইতাছে। তো এখানে আবার একটু নুডলসও রান্না করা হয়েছে, কারণ যেহেতু বাচ্চাদের খবর দেওয়া হয়েছে, বাচ্চাদেরকে তো আর খালি মুখে বসায় রাখা যায় না বলেন। তো এই জন্য যে এখানে নুডলস রান্না করে দেওয়া হয়েছে, সবাই মিলেমিশে খাচ্ছে। আর আমার নাতি তো খুব খুশি, কারণ বাচ্চাদের খুশি দেখলে কলম নিজেদেরও খুব ভালো লাগে। বাচ্চারা আনন্দ করলে, বাচ্চারা খুশি থাকলে বা বাচ্চারা সুস্থ থাকলে খুবই ভালো লাগে নিজেদের কাছে। দেখেন কি অনেক খুশি।
অনেক খুশি। এই কারণে এই যে রং টং দিয়ে গাল টাল সব লাল করে ফেলাইছে। এই যে সবাই মিলে দুষ্টামি করতেছে এখানে। আর আমারে বলতাছে কি জানেন, আমারে বলতাছে দাদি আমারে বড় কেক আইনা দিবা, বড় কেক, মানে ওই ছোট কেকে হ্যার হয় নাই, এখন আমার বলতাছে আমাকে বড় কেক আইনা দিবা। পরে আমি বুঝ দিলাম যে আচ্ছা ঠিক আছে, তোমারে আবার আমি বড় কেক আইনা দেবো, তুমি কাইটো। তো এখন এই যে বাচ্চারা দুষ্টামি করলো, বাচ্চারা রং খেললো, তো এখন বাচ্চাদের তো খিদা একটু অবশ্যই লাগছে। তো আমি এক প্লেটের ভিতরে ভাত নিয়ে ওগো সবাইকে খাওয়াই দিচ্ছি, কারণ বাচ্চারা অনেক ক্ষুধা লাগছে, এই কারণে ভাত খাওয়াই দিতেছি বাচ্চাদেরকে। এই ভাত খাওয়া হলে যার যার বাসায় শেষে চলে যাবে, আর নাতিকে ওয়াইসা ওর বাবা নিয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।